জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসেছিল প্রজাপতির মেলা। বর্ণিল এই আয়োজন মুগ্ধতা ছড়ায় দর্শনার্থীদের মাঝে। আয়োজকরা জানান, প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই প্রতি বছরই করা হয় এই আয়োজন।
মা, পিম্পল যাবে না মা।
৫ দিনেই চলে যাবে। যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
শীতের সকালে সবুজ ক্যাম্পাসে উৎসবের রং ছড়ায় হরেক রকম প্রজাপতি, বাহারি রঙের সমাহার মোহিত করে দর্শনার্থীদের। উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি, এই স্লোগানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় ১৫তম প্রজাপতি মেলা। সকালে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
প্রজাপতি আমাদের শিখিয়ে দিয়েছে যে প্রথমত যদি কোনো জিনিসের মূল্য থাকে, প্রজাপতি যদি তার মধ্যে পড়ে, তার প্রতি আমাদের মোরাল ডিউটি আছে তাদের প্রোটেক্ট করার। প্রজাপতি আমাদের শিখাচ্ছে যে আমরা যদি কোনো উন্নয়নে যাই, আমরা কীটনাশকের বিপরীতে এখন টেকসই উন্নয়নের কথা বলছি, তার মানে হচ্ছে আমরা নির্ভরশীল অন্যের উপর।
প্রাণীবিদ্যা বিভাগের কীটতত্ত্ব শাখার আয়োজনে দিনব্যাপী এ মেলায় ভিড় জমান নানা বয়সী দর্শনার্থীরা। ছিল শিশু কিশোরদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রজাপতির ছবি প্রদর্শন সহ নানা আয়োজন।
অনেক ভালো লাগছে। প্রজাপতি।
প্রজাপতি মেলায় এসে আমার অনেক ভালো লাগছে। আমি প্রতি বছরই আমার বাবার সাথে প্রজাপতি মেলায় আসি। এখানে লাল, নীল, হলুদ, সবুজ অনেক রঙেরই প্রজাপতি পাওয়া যায়।
ক্যাম্পাসে নতুন আসার সাথে সাথেই এমন একটি প্রোগ্রাম আমাদের জন্য একটা অন্যরকম অনুভূতি।
উদ্যোক্তারা জানান, প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই প্রতি বছরই করা হয় এই আয়োজন।
মূলত প্রজাপতির ভূমিকাটা কি আমাদের প্রকৃতিতে এবং আমাদের যে বনাঞ্চল আছে তাতে, এটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি গত 15টি বছর।
এবার প্রকৃতি সংরক্ষণের সার্বিক অবদানের জন্য বাটারফ্লাই অ্যাওয়ার্ড পেয়েছেন বন্যপ্রাণী বিশারদ ডক্টর আলী রেজা খান। আর বাটারফ্লাই ইয়ং এনথুসিয়াস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন যৌথভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী শাহরিয়ার রাব্বি ও নূরে আফসারি। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.